প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আজকের আইসিটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করব এইচএসসি আইসিটি এর ডিজিটাল ডিভাইস থেকে এডার। আমরা জানি এডার দুই প্রকার, একটি হচ্ছে হাফ এডার আরটি হচ্ছে ফুল এডার। আমরা আজকে আলোচনা করব হাফ এডার নিয়ে। আমরা যদি হাফ এডারের সংজ্ঞাটা যদি একটা আমরা বুঝতে চাই, তাহলে আমরা একটা সহজ একটা উদাহরণ দিয়ে বুঝাবো যে যদি আমরা দুইটি সংখ্যা যোগ করি, আরো দুইটি সংখ্যা নিলাম, আরো দুইটি সংখ্যা নিলাম, আমরা যদি এই দুইটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা জানি একের সাথে শূন্য যোগ করা হলে কিন্তু এক হয়, দুটি এক যোগ করলে দশের শূন্য হয়, হাতে এক থাকে। আবার এখানে একের সাথে যদি শূন্য যোগ করি যদি এক হয়, হাতে কিন্তু কোনো কিছু না থাকলেও কিন্তু হাতে কিন্তু শূন্য থাকে। আর এরপর আমরা যদি দুটো এক যোগ করি তাহলে দশের শূন্য, আবার হাতের একটা বসে যায়। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, এই জায়গাতে কিন্তু কোনো পূর্বের ক্যারি কিন্তু নেই, কোনো পূর্বের ক্যারি নেই। এবং এখানে আমরা যদি এটাকে এ বলি, এটাকে আমরা যদি বলি বি, তাহলে এটা হচ্ছে তার যোগফল এবং তার ক্যারি হচ্ছে শূন্য, এটাকে আমরা তার ক্যারি পাচ্ছি শূন্য। তাহলে এখানে এই ক্যারিটার, এখানে এই জিরো ক্যারিটা কিন্তু এর পরের সংখ্যার সাথে যাচ্ছে, এই জায়গাতে এর পরের সংখ্যার সাথে এখানে গিয়ে ক্যারিটা কাউন্ট হচ্ছে, এই জায়গাতে গিয়ে ক্যারিটা কাউন্ট হচ্ছে, কিন্তু এখানে পূর্বের কোনো ক্যারি এখানে থাকছে না। তাহলে আমরা বলতে পারি যে এটার দুইটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা অঙ্ক বা ক্যারি বের করতে পারে, তাকে এডার বলে। তবে মনে রাখতে হবে হাফ এডার যদি হয় সে পূর্বের কোনো ক্যারি কাউন্ট করতে পারে না, কিন্তু এর পরের সবগুলা সংখ্যার মধ্যে কিন্তু পূর্বের ক্যারি কাউন্ট হচ্ছে। সুতরাং আমরা বলতে পারি যে পরবর্তীতে যেই যোগটা করা হয়েছে সেটা ফুল এডারের সাহায্যে করা হয়েছে। তাহলে আমরা সংখ্যাটা একবার যদি বলি যে এডার দুইটি বিট যোগ করে, যোগ করার পর যোগফল বের করতে পারে এবং হাতে থাকা ক্যারি বের করতে পারে, ওটা হচ্ছে হাফ এডার বা অর্ধ যোগের বর্তনী। অর্থাৎ পূর্ণ যোগের বর্তনী বলছি না কেন, কারণ সে হচ্ছে পূর্বের ক্যারি কাউন্ট করতে পারে না, অর্থাৎ তার আগে থেকে কোনো ক্যারি থাকে না, কারণ এটা হচ্ছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাতে কোনো পূর্বের ক্যারি থাকে না। আচ্ছা, এখন আমরা এখানে যে কাজটা করেছি ঠিক একইভাবে আমরা তার ডায়াগ্রামটা যদি আমরা দেখাই যে একটা মান হচ্ছে এ, একটা মান ইনপুট দিলাম এ, আর একটা মান ইনপুট দিলাম আমরা হচ্ছে বি। এখন এ আর বি ইনপুট দেওয়ার পরে আমরা তার একটা যোগফল পেয়েছি এস এবং আর তার একটা ক্যারি পেয়েছি সি। আমরা দুটি সংখ্যা যোগ করলে যে কাজটা আমরা করেছি ঠিক একইভাবে তার ডায়াগ্রাম এঁকেছি। অর্থাৎ একটি সংখ্যা ওয়ান, আমরা এখানে ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করেছি, জিরো যোগ করলে আমরা উত্তর পেয়েছি ওয়ান, অর্থাৎ এটাকে আমরা এ বলেছি, এটাকে বি বলছি, এটা হলো যোগফল এবং ক্যারি হচ্ছে শূন্য, কোনো ক্যারি নেই মানে শূন্য। তার মানে আমরা যদি এটা ওয়ান যদি বলতাম তাহলে একের সাথে এক যোগ করলে দশের শূন্য, হাতে কিন্তু একটা এক থাকতো।
হাতে কিন্তু একটা এক থাকতো, সে একটা কিন্তু এবার এর পরের সংখ্যার সাথে গিয়ে কিন্তু কাউন্ট হতো, এটা কিন্তু ক্যারি। এরপর আমি যদি আবার দুইটা সংখ্যা লিখি, একটা যদি আমি এ বলি আর একটা আমরা যদি বি বলি, তাহলে এখানে কিন্তু পূর্বের ক্যারিটা কাউন্ট হচ্ছে, কিন্তু এখানে কোনো পূর্বের ক্যারি কিন্তু এখানে কাউন্ট হচ্ছে না, এখানে কোনো পূর্বের ক্যারি কাউন্ট হচ্ছে না, তাহলে এটা হচ্ছে হাফ এডার। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা এ দিলে আরটা আমরা যদি বি দিই, তাহলে আমরা এখানে একটা যোগফল পাচ্ছি এস, আরটা আমরা ক্যারি হিসেবে আমরা সি পাচ্ছি। আচ্ছা, আমরা তাহলে আশা করি বুঝতে পেরেছি বিষয়টা। এটা হলো ওর ডায়াগ্রাম। এবার আমরা যদি এটা যদি সত্যক সারণীর মাধ্যমে যদি দেখাতে চাই, তাহলে আমরা সত্যক সারণী নিশ্চয় জানি কিভাবে দুই চলকের সত্যক সারণী আঁকতে হয়। শেষ চলক থেকে লিখে আসবো শূন্য এক দশ এগারো। এখানে দুইটি আউটপুট, একটা হচ্ছে যোগফল এস আর একটা হচ্ছে ক্যারি সি, বাকি ঘরগুলো হচ্ছে শূন্য। তাহলে আমরা শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য এবং হাতে কোনো মান নাই, অর্থাৎ হাতে শূন্য থাকবে। আর যদি শূন্যের সাথে এক যোগ করি তাহলে এক, হাতে শূন্য থাকবে, অর্থাৎ কোনো হাতে কোনো মান নেই, এই জন্য জিরো। একের সাথে শূন্য যোগ করলে হয় এক, হাতে জিরো থাকবে। কিন্তু দুইটা এক যোগ করলে হয় দশের শূন্য, হাতে এক। তবে একটা বিষয় বলে রাখি, আমরা এতদিন পর্যন্ত যে সত্যক সারণীগুলো করেছিলাম, যেগুলো আমরা বুলিয়ানের স্বতঃসিদ্ধ অনুযায়ী যে আমরা ব্যবহার করেছিলাম, সেই স্বতঃসিদ্ধ অনুযায়ী এটা কিন্তু হবে না। এটা হচ্ছে যে আমাদের বাইনারি যে যোগ রয়েছে সেই বাইনারি যোগ অনুযায়ী সত্যক সারণীটা বের করতে হবে। অর্থাৎ আমরা যোগ করার পর যোগফলগুলো বসালাম এবং হাতে থাকা অঙ্কগুলো আমরা বসালাম। এটা হচ্ছে আমাদের হাফ এডারের সত্যক সারণী। এবং এই হাফ এডারের সত্যক সারণী থেকে আমরা এখানে দুইটা মান আমরা বের করব, অর্থাৎ এস এর মান এবং সি এর মান। কিভাবে বের করবো একটু খেয়াল করি। আমরা এস এর ঘর বরাবর কোন কোন ঘরে ওয়ান আছে সেটা আমরা খেয়াল করব, যেমনটা আমরা করেছিলাম এনকোডার এবং ডিকোডারের ক্ষেত্রে। আমরা এস এর ক্ষেত্রে কোন কোন ঘরে ওয়ান আছে খেয়াল করব। তাহলে আমরা এস এর ঘরে দেখতে পাচ্ছি এই ঘরে ওয়ান আছে, তাহলে সেই ঘর বরাবর এ এবং বি এর মান দেখব। এ এর মান পাচ্ছি হচ্ছে এ এর মান পাচ্ছি আমরা হচ্ছে জিরো এবং আরটা পাচ্ছি হচ্ছে আমরা ওয়ান। তো আমরা জিরোকে এ বার বলবো আর ওয়ান কে আমরা বি বলবো, অর্থাৎ বার দিব না। তাহলে এক্ষেত্রে আমরা এখান থেকে মান পাচ্ছি এ বার বি প্লাস এরপরের ঘরে ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান, ওয়ান মানে হচ্ছে এ এর উপর বার, এটা ওয়ান এটা জিরো, তাহলে এ এর উপর বার হবে না, ওয়ান থাকলে এর পরের মানটা বি, বি এর উপর বার হবে, অর্থাৎ জিরো থাকার কারণে। তার মানে আমরা এখানে এস এর ঘরের জন্য আমরা দুইটা মান পেয়েছি, একটা হলো এ বার বি আর একটা হচ্ছে এ বি বার। তাহলে আমরা এখানে লিখতে পারি A bar B plus A B bar. এখন আমরা জানি যে A bar B plus A B bar হচ্ছে কি, A bar B plus A B bar হচ্ছে এক্স অর গেটের সমীকরণ। তার মানে আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এস এর মানটা হচ্ছে একটি এক্স অর এর গেটের সাথে সমীকরণের সাথে মিলে যায়, আমরা সেজন্য এটা লিখতে পারি। এরপর সি এর ঘর বরাবর আমরা যদি দেখি জাস্ট শেষের ঘরে ওয়ান আছে, আমরা ওয়ান যে ঘরে আছে ওই ঘরের এ এবং বি এর মানগুলো আমরা দেখব। তাহলে সি এর ঘরে ওয়ান আছে, ওয়ান বরাবর এ এবং বি যদি দেখি তাহলে আমরা সি এর মান পাচ্ছি এ বি, এখানে কোনো বার হবে না। কেন হবে না? কারণ এ এর মানও জিরো, বি এর মানও জিরো, তাহলে আমরা এটা এ বি, তার মানে আমরা এখানে সি এর মান পাচ্ছি এ বি, যেটা এন্ড গেটের সমীকরণের সাথে মিলে যায়। তাহলে আমরা সত্যক সারণী থেকে তাদের সমীকরণগুলো আমরা বের করতে পারি। তাহলে এই সত্যক সারণীর এস এর গড়টা এক্স অর গেটের সাথে মিলে যায় এবং সি এর গড়টা এন্ড গেটের সাথে মিলে যায়। আপনি আরো একভাবে বের করতে পারেন চাইলে। আমরা জোড় বেজোড় হিসাব করলেও দেখেন বিজোড়ের মান ওয়ান, বিজোড় ওয়ানের জন্য মান, জোড়ের মানের জন্য জিরো, এটাও আমরা হিসাব করতে পারি। আবার এন্ড গেটের জন্য কি হয়, জিরো থাকলে জিরো হয়, জিরো থাকলে জিরো হয়, জিরো থাকলে জিরো হয়, ওয়ান থাকলে ওয়ান হয়, এভাবেও আমরা হিসাব করতে পারি। দুইভাবে আমরা সত্যক সারণীটা হিসাব করতে পারি। তবে সবচেয়ে সহজ হচ্ছে যে এস এর কোন কোন ঘরে ওয়ান আছে, ওয়ান বরাবর এ এবং বি এর মান কি আছে। এ এর মান যদি জিরো হয় তাহলে এ বার হবে, এ এর মান যদি ওয়ান হয় তাহলে এ বার হবে না, বি এর মান যদি জিরো হয় তাহলে বি বার হবে, বি এর মান যদি জিরো না হয় তাহলে বি বার হবে না। এভাবে করে আমরা এস এবং সি এর মান বের করেছি। আচ্ছা, তাহলে আমরা সত্যক সারণী বুঝলাম এবং হাফ এডারের ব্লক ডায়াগ্রাম বুঝলাম। আমরা একটু সত্যক সারণীটা একটু মুছে দিচ্ছি। আমরা এখন আঁকবো যে যদি বলা হয় যে এটা লজিক চিত্র অঙ্কন করো, তাহলে এটা লজিক চিত্রটা কেমন হবে। আচ্ছা, আমরা লজিক চিত্রের জন্য আমরা দুইটা ইনপুট জানি, একটা এ আর একটা হচ্ছে বি। তাহলে আমরা একটা এ আঁকলাম আর একটা বি আঁকলাম। তাহলে আমরা এখানে দুইটা আউটপুট জানি, একটা হচ্ছে এস, একটা হচ্ছে সি। একটা হলো সাম বা যোগফল, আর একটা হচ্ছে ক্যারি বা সি সংক্ষেপে বললে। তাহলে এস এর মান হচ্ছে এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এক্স অর, আমরা জানি এটা হলো এক্স অর। তাহলে এক্স অর এর কিভাবে আঁকে, একটা এ একটা বি, তাহলে এটা হলো এক্স অর এর সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি এস, এস হচ্ছে এক্সক্লুসিভ বি এক্স অর। আর হচ্ছে সি এর মান হচ্ছে এ বি, তাহলে একটা এ থেকে নিলাম একটা বি থেকে, এবং এখানে আমরা এন্ড গেট আঁকলাম, তাহলে এখানে সি এর মান এ বি পেয়ে গেলাম। এটা হচ্ছে হাফ এডারের লজিক চিত্র, এটা হলো হাফ এডারের লজিক চিত্র। তাহলে আমরা প্রথমে আমরা প্রথমে আমরা একটা যোগ দেখেছি, সে যোগ থেকে আমরা হাফ এডারের ব্লক ডায়াগ্রাম এঁকেছি, ব্লক ডায়াগ্রাম থেকে আমরা সত্যক সারণী এঁকেছি, সত্যক সারণী থেকে তার সমীকরণ বের করেছি, সমীকরণ বের করে তারপর তার লজিক চিত্র এঁকেছি। এখন আমরা একইভাবে যদি আমাদের বলা হয় যে হাফ এডারের হাফ এডারকে মৌলিক গেটের সাহায্যে দেখাও, তাহলে আমরা হাফ এডারকে যদি মৌলিক গেটের সাহায্যে দেখাই, আমরা জানি এস ইকুয়াল টু এখানে এক্সক্লুসিভ বি, তাহলে আমরা এক্সক্লুসিভ বি মানে জানি A bar B plus A B bar, আবার আমরা সি মানে জানি হচ্ছে এ বি। তাহলে আমরা এগুলো যদি মৌলিক গেটের মাধ্যমে যদি আমরা দেখাই, দুটা ইনপুট, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে প্রথমে হচ্ছে এ বার, তাহলে আমি এ কে যদি not get দিয়ে পাঠাই আমি এ বার পাবো, সরাসরি বি এর মানটাকে যদি আমরা এন্ড গেট দিয়ে পাঠিয়ে দিই তাহলে আমরা এখান থেকে এ বার এবং বি পাবো। আমরা জানি গুণের কাজ কিন্তু এন্ড গেট করে। আচ্ছা, এরপর এ এর মান গেল, আর বি এর মানকে যদি আমরা not get দিয়ে পাঠাই, এন্ড গেট, এরপর এন্ড গেট দিয়ে পাঠাই, তাহলে এখানে বি বার পাচ্ছি, এখানে এ গেল আর এখান থেকে বি বার গেল, তাহলে এ বি বার।
আবার এই দুটি মানকে আমরা যদি আবার যোগ করে দিই, দুটি মানকে যদি আমরা অর গেটের মধ্যে দিয়ে পাঠাই, তাহলে এক্ষেত্রে আমরা এখান থেকে পাচ্ছি A bar B plus A B bar, যেটা হচ্ছে এস এর মান, যেটা হচ্ছে এস এর মান। আর একটা হচ্ছে সরাসরি আমরা একটা এ থেকে আরটা বি থেকে যদি আমরা এন্ড গেট দিয়ে পাঠাই, তাহলে আমরা এখান থেকে যে মানটা পাচ্ছি এটা হচ্ছে এ বি, অর্থাৎ যেটা হচ্ছে সি এর মান। তাহলে আমরা এখানে এন্ড গেট, অর গেট এবং not get সহকারে আমরা এটা আঁকলাম, অর্থাৎ মৌলিক গেটের সাহায্যে আমরা হাফ এডারকে দেখালাম। তাহলে হাফ এডারকে দেখালাম কার মাধ্যমে? মৌলিক গেটের মাধ্যমে। এর আগে আমরা লজিক চিত্রের মাধ্যমে হাফ এডারকে আমরা দেখিয়েছি। তাহলে আমরা কি কি শিখলাম? আমরা প্রথমে তার সংজ্ঞাটা বলেছি। সংজ্ঞা কিরকম করে বলেছি? বলতেছি যে এডার দুটা বিট যোগ করবে এবং যোগ করার পর একটা যোগফল বের করবে, একটা হাতে অঙ্ক রাখবে, ক্যারি রাখবে, ওটা হচ্ছে হাফ এডার। তবে মনে রাখতে হবে সে পূর্বের কোনো ক্যারি কাউন্ট করতে পারে না, যেটা পূর্ণ যোগের বর্তনী বা ফুল এডার পারে। আচ্ছা, এরপর আমরা কি করেছি? যোগটা দেখে আমরা তার ডায়াগ্রামটা আমরা দেখেছি। ডায়াগ্রামে একটা এ দিয়েছি, একটা বি ইনপুট দিয়েছি এবং সেখান থেকে আমরা একটা যোগফল এস পেয়েছি, একটা ক্যারি সি পেয়েছি। এটা ডায়াগ্রামের মাধ্যমে আমরা দেখিয়েছি। তারপরে আমরা সত্যক সারণী এঁকেছি দুই চলকের জন্য। সত্যক সারণী থেকে আমরা এস এর মান দেখেছি। এস এর মান থেকে ওয়ান গুলা নিয়ে আমরা সেখান থেকে একটা মান বের করেছি যেটা এক্স অর এর সাথে মিলে যায়, এজন্য আমরা এস এর মানটা এক্স অর গেটের সমীকরণটা লিখেছি, আর সি এর মানটা এন্ড গেটের সাথে মিলে যায়, এজন্য সি এর মানটা আমরা এবি লিখেছি। তারপর আমরা সেই সমীকরণগুলো ব্যবহার করে আমরা হাফ এডারের লজিক চিত্র এঁকেছি। তার পরবর্তীতে আমরা মৌলিক গেটের সাহায্যে আমরা হাফ এডারকে আমরা দেখালাম। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। একদম বিস্তারিত আলোচনা করা হয়েছে। আগামী ক্লাস আমরা ফুল এডার নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।